কম বাজেটে ডিপ্লোমা অথবা ব্যাচেলার করতে চাচ্ছেন, তাহলে International University of Management and Sports আপনাদের জন্য বেস্ট অপশন। এখানে ফার্স্ট ইয়ারের 16,500 রিঙ্গিত থেকে আমরা 2,000 রিঙ্গিতের ডিসকাউন্ট অথবা ওয়েভার দিচ্ছি, অর্থাৎ আপনার খরচ পড়বে 14,500 রিঙ্গিত। এবং যারা পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম জব করে নিজের টিউশন ফির ব্যাকআপ দিতে চান, তাদের জন্য এই ইউনিভার্সিটি বেস্ট, কারণ এখানে সপ্তাহে 2 থেকে 3 দিন ক্লাস হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমি নওশাদ হোসেন, আপনারা অনেকে আমাকে চেনেন। আমি nh global education founder এবং সিইও। বর্তমানে malaysia city university PhD করতেছি। সিটি ইউনিভার্সিটি থেকে আমার ব্যাচেলার এবং মাস্টার্স করা, এবং দীর্ঘদিন ধরে আমি malaysia য় এবং গত 6 বছর ধরে আমি malaysia তে স্টুডেন্ট ভিসা নিয়ে কাজ করতেছি। আজকে আমি মূলত কথা বলবো International University College of Management and Sports নিয়ে। এটা একটা কম বাজেটের ইউনিভার্সিটি কলেজ। আপাতত বাংলাদেশের জন্য এখানে ডিপ্লোমা 7 থেকে 8টা সাবজেক্টের পারমিশন আছে, বাংলাদেশ স্টুডেন্ট আবেদন করতে পারবেন, এবং ব্যাচেলারের একটা সাবজেক্ট আছে। এর বাইরেও ব্যাচেলারের আরও কিছু সাবজেক্ট অক্টোবর থেকে বাংলাদেশি স্টুডেন্টদের জন্য ওপেন করা হবে। এই ইউনিভার্সিটিতে আপনাদের প্রথমবারে আসতে 16,500 রিঙ্গিত খরচ পড়বে ফার্স্ট ইয়ারের টোটাল টিউশন ফি, এবং ডিপ্লোমায় এবং ব্যাচেলারের সেম। এবং আপনার সেকেন্ড ইয়ারে আপনার খরচ পড়বে অলমোস্ট প্রায় 10,000 রিঙ্গিতের মতো, এবং থার্ড ইয়ারে আপনার খরচ পড়বে প্রায় 5,000 রিঙ্গিতের মতো খরচ পড়বে। অর্থাৎ অন্যান্য malaysia র যে মিড বাজেটের ইউনিভার্সিটিগুলো তার তুলনায় কিন্তু এখানে কস্ট অনেক কম। এবং ভিডিওর শুরুতে বলে রাখি, 16,500 রিঙ্গিত থেকে আমাদের nh global education থেকে 2,000 রিঙ্গিতের ডিসকাউন্ট বা ওয়েভার আপনাদের জন্য থাকবে। এবং আরেকটা জিনিস মেনশন করে রাখি, যারা কম বাজেটে এসে নিজেরা সার্ভাইভ করে পড়াশোনা করতেছেন, সপ্তাহে 2-3 দিন ক্লাস করতেছেন, তাদের জন্য এই ইউনিভার্সিটি কলেজটা বেস্ট। এবার আসি এখানে ডিপ্লোমার কী কী সাবজেক্ট আছে। ডিপ্লোমা এখানে আপনারা হচ্ছে ফুটবল স্টাডিজ নিয়ে আপনারা এখানে ডিপ্লোমা করতে পারবেন, ল এনফোর্সমেন্ট নিয়ে ডিপ্লোমা করতে পারবেন, কম্পিউটার সায়েন্স নিয়ে ডিপ্লোমা করতে পারবেন, বিজনেস ম্যানেজমেন্ট নিয়ে ডিপ্লোমা করতে পারবেন, এর বাইরে হচ্ছে আপনার স্পোর্টস ম্যানেজমেন্ট নিয়ে ডিপ্লোমা করতে পারবেন। তাছাড়াও আছে যে occupational and safety, health safety নিয়ে আপনারা হচ্ছে এখানে ডিপ্লোমা করতে পারবেন। আর ব্যাচেলারে আপাতত বাংলাদেশি স্টুডেন্টদের জন্য একটা অ্যাপ্লিকেশন আছে, সেটা হচ্ছে bachelor of law and enforcement, এই একটা সাবজেক্টই আছে। বাট সেটা হচ্ছে আপনার অক্টোবর থেকে IT, hospitality management, আবার হচ্ছে আপনার বিজনেস ম্যানেজমেন্ট, এই সাবজেক্টগুলো ইনক্লুডেড হবে আর কি। আমি ভিডিওটা খুব বেশি বড় করব না, ভিডিওটা খুব শর্ট করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। যারা এই ইউনিভার্সিটি বা কলেজে অ্যাপ্লাই করতে চান, আপনারা কেন এখানে অ্যাপ্লাই করবেন? ফার্স্ট অফ অল হচ্ছে রিজনেবল টিউশন ফি। বর্তমানে malaysia র যে আদার্স যে ইউনিভার্সিটিগুলো আছে মিড রেঞ্জের, সেগুলোর সাথে কম্পেয়ার করলে তুলনামূলক টিউশন ফি অনেক কম। যেখানে আপনার মিড রেঞ্জের একটা ইউনিভার্সিটিতে আসতে আপনার টোটাল কস্ট পড়ে যায় প্রথমবারে 20 থেকে 22,000 রিঙ্গিত, এবং আপনার সেকেন্ড ইয়ারে আপনার অন এভারেজ 12 থেকে 13,000 রিঙ্গিত টিউশন ফি পড়ে, থার্ড ইয়ারও সেম যায়। সেখানে আপনার ফার্স্ট ইয়ারে 16,500 রিঙ্গিত, সেখানে আমাদের ডিসকাউন্ট পাওয়ার পর আপনার 14,500 রিঙ্গিত কস্ট আসতেছে। এর বাইরেও আপনার সেকেন্ড ইয়ারে কিন্তু কস্ট 10,000-এর ভিতরে থাকতেছে। থার্ড ইয়ারে আপনার ডিপ্লোমা এখানে কস্ট পড়বে আপনার 5,000 রিঙ্গিতের মতো। তো এর চেয়ে রিজনেবল প্রাইস আপনারা কোথাও পাবেন না। আমি ভিডিওটা যারা দেখবেন তাদেরকে অনুরোধ করব, যাদের স্টাডি গ্যাপ 3 থেকে 3.5 বছর পর্যন্ত আছে, শুধুমাত্র তারা এখানে ডিপ্লোমার জন্য অ্যাপ্লাই করবেন বা ব্যাচেলারের জন্য অ্যাপ্লাই করবেন। এবং যাদের সিজিপিএ 3 এর উপরে আছে, অর্থাৎ জিপিএ অর্থাৎ আপনার মেট্রিকের রেজাল্ট বা ইন্টারের রেজাল্ট যদি 3 পয়েন্টের উপরে থাকে বা 3 থেকে 3 পয়েন্টের উপরে থাকে, তাহলে আপনারা এখানে ডিপ্লোমা বা ব্যাচেলারের জন্য অ্যাপ্লাই করবেন। এর নিচে যদি থাকে তাহলে আমি বলবো আপনারা অ্যাভয়েড করেন, কারণ হচ্ছে যেহেতু এটা একটু লো বাজেটের ইউনিভার্সিটি বা একটু কম বাজেটের, সো এখানে লো বাজেটের ইউনিভার্সিটি হওয়ার কারণে যাদের রেজাল্ট দুর্বল, লং স্টাডি গ্যাপ আছে, ইমিগ্রেশন চিন্তা করবে যে এখানে এসে আপনারা পড়াশোনা করবেন না, সো সেখানে ইএমজিএস স্টাক হওয়ার পসিবিলিটি আছে। সো সেই দিক থেকে আমি বলবো যাদের রেজাল্ট ভালো 3 পয়েন্টের উপরে এবং স্টাডি গ্যাপ 3 থেকে 3.5 বছর আছে, আপনারা চোখ বন্ধ করে ICMS এ অ্যাপ্লাই করতে পারেন। আমি আপনাদের ICMS এ প্রসেস করে দিব। আমি ভিডিওটা খুব বেশি বড় করলাম না, সংক্ষেপে আবারও সামারি আকারে একটু বলি। যারা মালয়েশিয়াতে কম বাজেটে ডিপ্লোমা অথবা ব্যাচেলার করতে চাচ্ছেন তাদের জন্য ICMS best option. First year 16,500 ringgit থেকে আমরা অর্থাৎ আমাদের NH global education 2000 রিঙ্গিতের একটা ডিসকাউন্ট বা ওয়েভার দিচ্ছে। আফটার ডিসকাউন্ট আপনাদের খরচ পড়বে 14,500 রিঙ্গিত এবং ইএমজিএস ফি ইনক্লুডেড। এখানে ইএমজিএস ফি আপনাকে 3000 রিঙ্গিত পে করতে হবে। এই ইউনিভার্সিটির সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে আপনারা কেন আসবেন, কম বাজেট, সেকেন্ড ইয়ারও টিউশন ফি কম, থার্ড ইয়ারও টিউশন ফি কম এবং এখানে সপ্তাহে সর্বোচ্চ 2 থেকে 3 দিন ক্লাস হবে। সো আপনি পড়াশোনার পাশাপাশি জব করে নিজে সার্ভাইভ করতে পারবেন এবং টিউশন ফির ব্যাকআপ দিতে পারবেন। যারা ICMS এ অ্যাপ্লাই করতে চান তারা দেরি না করে আমার সাথে অথবা আমার ঢাকা অফিস NS global এডুকেশনে যোগাযোগ করবেন। এই ভিডিওর ডিসক্রিপশানে আমি আমার কন্ট্যাক্ট ডিটেলস, আমার ঢাকা অফিসের অ্যাড্রেস, ঢাকা অফিসের কন্ট্যাক্ট ডিটেলস দিয়ে রাখবো। আপনারা সরাসরি অফিস ভিজিট করবেন অথবা আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।